প্রশ্নে বলা হয়েছে একটি সংখ্যা থেকে 40% বিয়োগ করলে 30 থাকে, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি সমান এক্স। তাহলে প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে একটি সংখ্যা, যে সংখ্যাটা আমরা ধরলাম এক্স, এক্স থেকে এক্সের 40%, অর্থাৎ 40, এক্সের মানে এক্স গুণন হয়ে যাবে 40 ভাগ হচ্ছে 100 সমান থাকে কত আমাদের সর্বমোট, এটার থেকে বিয়োগ যদি করি তাহলে থাকে 30। ক্যালকুলেশন করবো এখন, এক্স মাইনাস 2 দুগুণে 4, 5 দুগুণে 10, অর্থাৎ 2x ভাগ হচ্ছে 5 সমান 30, বা এক্স লসাগু করে নিই 5, 5x minus হচ্ছে 2x সমান 30, বা 5x থেকে 2x বাদ দিলে থাকে 3x, 3 5 15, 150, বা x is equal to 150 ভাগ হচ্ছে 3, 3 5 15, 50, অতএব এক্স সমান কত হচ্ছে 50। এই হলো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।